আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আগামী নির্বাচনে যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। তিনি গতকাল রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে ইসির দ্বিতীয় দিনের সংলাপে একথা বলেন। তিনি বলেন, যেসব কর্মকর্তা সামান্যতম পক্ষপাতদুষ্ট আচরণ করার চেষ্টা করবে তারাও ক্ষতিগ্রস্ত হবে। নির্বাচনের এই পুরো সংস্কৃতিটাই নষ্ট হয়ে গেছে। দুঃখজনক হলেও সত্য যে মানুষ নির্বাচন বিমুখ হয়েছে। নির্বাচনের নামে বিভিন্ন ধরনের অপকর্ম হয়েছে। তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা একটা ভালো সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠায় সবাই সহায়ক ভূমিকা পালন করি। মতবিনিময় সভায় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সভাপতিত্ব করেন। এছাড়া আজ দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত আরও ছয়টি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করবে E C. Trading Corporation of Bangladesh টিসিবির উদ্যোগে রংপুর মহানগরীতে প্রতিদিন পাঁচটি স্থানে উন্মুক্ত ট্রাক সেল কার্যক্রম পরিচালিত হচ্ছে। কর্মসূচির আওতায় আজ সকাল থেকে জেলা পরিষদ ডাকবাংলো, প্রেস ক্লাব, লালবাগ চারতলা মোড়, কাচারিবাজার ডাকঘর এলাকা এবং বাংলাদেশ ব্যাংক মোড় এলাকায় নির্ধারিত মূল্যে টিসিবি পণ্য তেল, চিনি, ডাল বিক্রয় করা হচ্ছে। এতে প্রতিদিন নগরীতে পাঁচ হাজার লিটার ভোজ্য তেল, পাঁচ হাজার কেজি ডাল ও দুই হাজার পাঁচশো কেজি চিনি বিক্রি হচ্ছে। এই কার্যক্রমের আওতায় প্রতি লিটার ভোজ্য তেল একশো পনেরো টাকা, চিনি আশি টাকা এবং মসুর ডাল প্রতি কেজি সত্তর টাকা দরে ভোক্তা সাধারণ কিনতে পারছেন। সিটি প্রেস ক্লাব রংপুরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল ক্লাবের নিজস্ব কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শওকত আলী। ক্লাবের সভাপতি স্বপন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রংপুর মেট্রোপলিটন পুলিশ উপকমিশনার লিমন রায়। কুড়িগ্রামের রৌমারী উপজেলার দুইটি ইউনিয়নে হতদরিদ্র সুবিধাভোগী নারীদের মধ্যে চাল বিতরণ আজ শেষ হয়েছে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে মহিলা বিষয়ক অধিদপ্তর পরিচালিত ভালনারেবল উইমেন বেনিফিট কার্যক্রমের আওতায় সকালে উপজেলার যাদুরচর ও চর শোলমারি ইউনিয়নের নয়শো পনেরো জন হতদরিদ্র ও সুবিধাভোগী কার্ডধারীর মধ্যে প্রত্যেককে তিরিশ কেজি করে চাল বিতরণ করা হয়। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদগুলো এই কর্মসূচি বাস্তবায়ন করে। রংপুরের পীরগঞ্জ উপজেলার বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট কার্যালয়ে পুষ্টি গ্রাম ও জনসাধারণের অংশগ্রহণে ফলিত পুষ্টি বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ভার্চুয়ালি কর্মশালার উদ্বোধন করেন প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রধান কার্যালয়ের নির্বাহী পরিচালক রেহনা আক্তার।
কর্মশালায় ফলিত পুষ্টির গুরুত্ব, নিরাপদ ও পরিমিত খাদ্য গ্রহণ এবং পুষ্টিকর খাদ্য উৎপাদনে কৃষির ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। কর্মশালায় পুষ্টিগ্রামের সদস্য, গণমাধ্যম প্রতিনিধি, সরকারি কর্মকর্তা ও কৃষক কৃষাণীরা উপস্থিত ছিলেন। রংপুরের পীরগঞ্জে সন্ত্রাস বিরোধী আইনে দুইজন ও কাউনিয়ায় নিষিদ্ধ ঘোষিত সংগঠনের একজন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল অভিযানকালে কাউনিয়া উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক আবু ফেরদৌস হীরাকে এবং পীরগঞ্জ থেকে রাজু মণ্ডল ও আবু হোসাইনকে গ্রেপ্তার করা হয়। রংপুরের গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়নের বিনবিনা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী প্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। গতকাল ডাক্তার ওয়াসিম ওয়ালেদা বহুমুখী কল্যাণ ফাউন্ডেশন আয়োজিত এই ক্যাম্পের উদ্বোধন করেন বিনবিনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজিমুল ইসলাম। ক্যাম্পে চল্লিশ সদস্যের মেডিকেল টিমের মাধ্যমে জনসাধারণকে ডায়াবেটিস, রক্তচাপ, বিএমআই চেক আপ সহ তাৎক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসক কর্তৃক চিকিৎসা সেবা প্রদান করা হয়। এতে তিনশো পঞ্চাশ জনের অধিক রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলের পাঁচ জেলায় চলতি মৌসুমে এক লাখ এক হাজার সাতশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে রংপুরে চুয়ান্ন হাজার পঞ্চাশ হেক্টরে, গাইবান্ধায় বারো হাজার পঞ্চাশ, কুড়িগ্রামে সাত হাজার একশো, লালমনিরহাটে ছয় হাজার পাঁচশো এবং নীলফামারী জেলায় বাইশ হাজার হেক্টর জমিতে আলু চাষ করা হচ্ছে। রংপুর অঞ্চলের কৃষকরা এখন আমন ধান মাড়াইয়ের পাশাপাশি আলু চাষে ব্যস্ত সময় পার করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর আঞ্চলিক কার্যালয় সূত্র জানিয়েছে, আলু চাষের লক্ষ্যমাত্রা অর্জনে চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।